আরামবাগ কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল নবীন বরণ অনুষ্ঠান। নবাগত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেয় কলেজ কর্তৃপক্ষ সহ পুরনো ছাত্রছাত্রীরা। এদিন কলেজ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এবছর নবীনবরণ অনুষ্ঠানে সচেতনতার বার্তা দিতে অভিনব উদ্যোগ নেয় কলেজ কর্তৃপক্ষ। নবাগত ছাত্রছাত্রীদের হাতে একটি করে চারা গাছ এবং একটি করে স্মারক তুলে দেওয়া হয়। কলেজ কর্তৃপক্ষের পাশাপাশি প্রবীণ ছাত্রছাত্রীরাও এই নবীন বরণ অনুষ্ঠানে অংশ নেন। কলেজ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ও শুক্রবার এই 2 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এই প্রসঙ্গে নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সচিতানন্দ রায় তিনি জানান, আজ আমাদের কলেজের নবীনবরণ অনুষ্ঠানের মাধ্যমে নবাগত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়েছে। এর সঙ্গে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখা হয়েছে। পরিবেশ সচেতনতার বার্তা দিতে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে গাছের চারা ও স্মারক প্রদান করেছি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আমরা রেখেছি। আমরা আমাদের কলেজের ছাত্রছাত্রীদের আজকে একটা করে গাছের চারা এবং স্মারক দিয়ে আমরা তাদেরকে বরণ করেছি। আমরা 5টা পয়েন্ট করেছিলাম এই কলেজের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বরণ করা হয়েছে। করে যে মূল মঞ্চটা আমরা করেছি সেই মূল মঞ্চে এখন প্রোগ্রাম শুরু হয়েছে। এই কলেজের ছাত্রছাত্রীরা, নতুন ছাত্রছাত্রীরা, পুরনো ছাত্রছাত্রীরা সবাই মিলে একটা কলেজের প্রথম সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। তারপরে ওই বাইরে থেকে যারা গেস্ট আর্টিস্ট আছেন তারা প্রোগ্রাম করবেন এবং পরবর্তীকাল আগামীকাল একটা কালচার প্রোগ্রাম হবে। হচ্ছে কি নিহারিকা নাথ একটু প্রোগ্রাম করবেন, একটা ব্যান্ডের প্রোগ্রাম আছে। সব মিলিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার বাইরে একটা এন্টারটেনমেন্টের যে জায়গা সেটাকে আমরা রাখতে চেষ্টা করেছি। আর ছাত্রছাত্রীদের কাছে আমরা এই মেসেজটাই দিয়েছি যে তোমরা পড়াশোনার মধ্যে থাকো, লাইব্রেরি ইউজ করো, তোমরা ক্লাসরুমে আসো, ক্লাসমুখী হও, মানে মুঠোফোনকে নিয়ন্ত্রণ করো, ভালো মানুষ হবার চেষ্টা করো। একটা সাংস্কৃতিক ভালো পরিমণ্ডল নেতাজি মহাবিদ্যালয়ের পরিবারে আছে, সেই পরিমণ্ডলটাকে সুন্দরভাবে সুসজ্জিত করার কাণ্ডারি হচ্ছে তারা। তাই স্বাভাবিক কারণেই তাদের কাছে আমার এটাই বার্তা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, শুধু তারা নয়, ছাত্রছাত্রী শুধু আমার কলেজ নয়, সব ছাত্রছাত্রীদের কাছে আমার বার্তা একটাই যে তারা যেন ভালো মানুষ হয়, কলেজমুখী হয়, লাইব্রেরিমুখী হয়, মুঠোফোন নিয়ন্ত্রণ করে।
স্যার, এবছরই আমরা প্রথম এই কলেজে এবং নবীনবরণ অনুষ্ঠানে দেখা যাচ্ছে কলেজে এই প্রথম যে নবীনবরণ চারা গাছ দেওয়া হচ্ছে, কিভাবে স্যার এই ভাবনা এলো?
আমরা যখন আমাদের টিচার্স কাউন্সিল, মানে আমরা পরিবারগতভাবে আমরা যখন কলেজে মিটিং করেছিলাম, তখন এই বার্তা আমি দিয়েছিলাম টিচারদের কাছে যে প্রত্যেক বছর তো গোলাপ দিই আমরা, তো এবারটা নয় গোলাপ, মানে এবার মানে গোলাপ দেওয়ারটাই আমরা সম্পূর্ণ অফ করে আমরা যদি গাছের চারা দিই, তাহলে গাছের চারার মধ্যে দিয়ে সেটা সে বাড়িতে লাগাবে এবং গাছের মাধ্যমে আমাদের বন্ধনটা সুদৃঢ় হবে। যে তারা, আমি তাদের এটাও বলেছি, এই গাছ তারা বাড়িতে লাগিয়ে সেলফি তুলে সেই সেলফি তারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে পাঠাবে। আজকে 1288 জন স্টুডেন্ট এই 1288টা চারা লাগিয়ে সেলফি করে সেটা যখন কলেজ ওয়েবসাইটে পরপর ঘুরবে, এটা একটা সমাজের কাছে অন্য বার্তা যাবে যে আমরা সত্যি মানে নেতাজি মহাবিদ্যালয় পরিবার আমরা অন্তত এটা পেরেছি।
কালকে অনুষ্ঠান?
কালকে থাকছে ওই আমাদের নিহারিকা নাথ, একজন গেস্ট আর্টিস্ট, ত্রিপুরার আর্টিস্ট, তিনি গান করবেন। আর মঙ্গলদীপ চন্দ্রের একটা স্বার্থপর ব্যান্ড আছে, তো তিনি প্রোগ্রাম করবেন। কলেজের ছাত্রছাত্রী যারা বিভিন্ন প্রোগ্রামে ভালো প্রোগ্রাম করে তারা প্রোগ্রাম করবে। সব মিলিয়ে একটা সুন্দর সাংস্কৃতিক আবহ তৈরি করা হয়েছে নেতাজি মহাবিদ্যালয়ের পরিবারে। আমি হচ্ছে অধ্যক্ষ নেতাজি মহাবিদ্যালয়।